দেখি আমরা কি নিয়ে আসলাম স্বপ্ন থেকে। আমরাও 160 টাকার অফার প্রাইজে মাংস নিয়ে আসলাম।
মাংস রাখার ইয়ে নিয়ে আসবে।
দেখি কি আছে। একটা কেসি আছে কোথায় দেখো।
কেসি নাই।
দুই প্যাকেট নিয়ে আসছি আমরা। দেখি দুই প্যাকেট, দুইটাই 160 টাকার।
হুম,
300 টাকাটা পাও নাই?
ওটা দিবে।
ওই যে ইয়ে দেয় তোমার কিসের উপরে, ওইটা দেয় নাই?
ওটা না, এটা এইভাবে দিতেছে মালিবাগ।
আ আ হায় রে, কি অবস্থা এটা! এটা তো পুরাই হাড় ঠকা খাইছো, এটা কি খাইছো?
আর প্যাকেজ।
ঠকাইছে তোমার। আলু, আলু সাইজ, এই আলুটা আবার বড় দিছে, কিন্তু এটা চারটা আলু কি দুনিয়ার আলু কি এরা আর খুঁজে পায়নি? ছোট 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 আলু।
আলু বের করে রাখা। এই হলো প্যাকেজ।
এই যে 160 টাকা, 60 টাকা কত? 240 টাকা।
হুম।
ভ্যাট নিছে?
না, ভেট নাই।
ভ্যাট নাই। 100 100 200, 60 আর 60 120।
হুম।
আমি কয় পিস গোশ আছে আর কয় পিস আহার আছে দেখি, দাঁড়াও। আলু সরো। আলুর সাইজ দেখে আমি কি বলবো, তাদের জন্য ভালো।
তবে যারা ব্যাচেলার থাকে তাদের জন্য সুবিধা, কারণ
আচ্ছা যাই হোক, আলুর সাইজ দেখেন আপনারা। যাই হোক, একটা বাপ মা কই, মা নেই, আর গুঁড়ো গুঁড়ো সব বাচ্চা। তো তুমি ঠকছো। যাই হোক, এই যে 2 পিস, 3, 4, 5, 6, 7, 8, এটাও হাড় আছে।
কত মিনিট করতেছে?
এই যে হাড়, একটা, দুইটা, এটা তো পুরাই হাড়, 3টা, 4টা, 5টা হাড়। এইটুক মাংসের ভিতরে 5টা হাড়, এইটুক মাংস, এইটুক হাড়, আর এই যে আলু। এই হচ্ছে আজকের মানে অফার প্রাইজে 60 টাকা, 160 টাকার দুইটা।